নমস্কার বন্ধুরা, Sreyashir Rannaghar এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি চিকেন কষা। রান্নাটা দেখুন তো নতুনত্ব কিছু আছে কিনা। আমরা এখানে দেড় কিলো মতো চিকেন নিয়েছি, যেখানে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা দিলাম, কিছুটা লেবুর রস দিলাম, এক চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ মতো কাশ্মীরি মির্চ দিলাম, এক চামচ নুন দিলাম, পঞ্চাশ গ্রাম টক দই দিলাম, তার সাথে দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে চিকেনটা ম্যারিনেট করে নেব। করে পনেরো থেকে তিরিশ মিনিট রেখে দেব। এরপর কড়াইতে দেড়শো গ্রাম মতো আমি তেল নিলাম। তেল গরম হয়ে এলে তেজপাতা, কাঁচা লঙ্কা ও গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখানে পাঁচটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেব। সামান্য নুন দিলাম যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। এরপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে একটা বড় পেঁয়াজ আমি বেটে এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষে নেব। এরপর দু চামচ রসুন বাটা দিলাম, দু চামচ আদা বাটা দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি তিনটে টমেটোকে বেটে এখানে দিয়ে দিলাম। চাইলে আপনারা ছোট ছোট করে কুচি করেও দিতে পারেন। এরপর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, কারণ কিছুটা হলুদ আমি আগেই দিয়ে রেখেছিলাম। এরপর কাশ্মীরি মির্চ দিলাম চার চামচ, রংটা সুন্দর দেখতে লাগার জন্য। এরপর এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা শুকনো হয়ে এলে একটু একটু করে জল দিয়ে কষিয়ে নিতে হবে। এবারে মশলা থেকে তেল ছেড়ে এলে ম্যারিনেট করা চিকেনগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে। মিডিয়াম ফ্লেমে হবে রান্নাটা। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে মাঝে মধ্যেই ঢাকাটা খুলে আমরা একটু করে নেড়ে নেব।
এরপর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ চিনি দিলাম। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, যে যেরকম মনে করবেন। এরপর ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমি জল একেবারেই দিলাম না। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি চিকেন কষা। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ও ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না।